সুলতানপুর কাজীপাড়া কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলাকে ঘিরে ফুটবল প্রেমী দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রবিবার 6 জুলাই রাউজান পৌরসভার 4 নম্বর ওয়ার্ডস্থ সুলতানপুর উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা।
এই সুলতানপুর স্কুল মাঠে আমি এই পরিবেশ দেখিনি, আজকে যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি সেটা আমাদের যে জাতীয়তাবাদী দল, আমাদের যে নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ওনার অবদান।
প্রধান বক্তা ছিলেন রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি হাসান বাহাদুর।
হাজিপাড়ার সন্তান, তো হাজিপাড়ার সন্তান হচ্ছে এভাবে চলন পড়িব। রানার্স আপ চ্যাম্পিয়ন হনো সমস্যা না, বেগ্গুন আঁরার এলাকার সন্তান। দ্বিতীয় নাম্বার বিষয় হইল যে গত যারা 17 বছর এন্ডে এলাকার নেতৃত্ব দিয়ে, ইতারা ঠিক মতো ফুটবল খেলা কিন্তু দিয়ে না? আঁরা তোঁয়ারার সুবিধার্থে বুলি একটা তার কাটা দিয়ে না, বেগ্গিন 5 আগস্টর পর পরে হয় ফেলায়, হয় না?
সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যাংকার নুরুল আজম। বিশেষ অতিথি ছিলেন গহিরা কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক নিজাম উদ্দিন চৌধুরী, চিকদাইর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আসগর আলী, ছাত্রদল নেতা শাহনেওয়াজ, যুবদল নেতা মোহাম্মদ মুন্না, যুবদল নেতা আবু তাহের চৌধুরী। আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল, বাবু, মিজান, ইকরাম, জীবন, সাকের, ফারুক আব্দুল্লাহ। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন কাজীপাড়া নওজোয়ান ক্লাব বনাম বিবাহিত একাদশ। হাড্ডাহাড্ডি লড়াই শেষে 1-1 গোলে ড্র হয় খেলা। পরে টাইব্রেকারে জয়লাভ করেন বিবাহিত একাদশ।